ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানল যেন এক নীরব প্রতিশোধ, যেখানে প্রকৃতি নিজেই যেন বলছে, তোমাদের অহংকার আর নির্দয়তা সীমা ছাড়িয়ে গেছে। আমেরিকার los angeles সহ california র বিভিন্ন অঞ্চলে দাবানলের তাণ্ডব এমন এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে যা আধুনিক পৃথিবীতে বিরল। কোটিপতিরা আজ তাদের বিলাসবহুল বাড়িঘর ফেলে দৌড়ে পালাচ্ছে। প্রযুক্তি, সম্পদ এবং শক্তি কোনো কিছুই আজ তাদের রক্ষা করতে পারছে না। আমেরিকা, যারা নিজেদের আধুনিক সভ্যতার শীর্ষে দাবি করে, আজ তাদেরই শহর ধ্বংস হয়ে গেছে মাত্র 6 দিনে। তাদের বাড়িঘর, সম্পদ, প্রযুক্তি সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। যেসব মানুষ অন্যের কষ্ট ও বিপদে হাসত, তারা আজ নিজেরাই ত্রাণের জন্য অসহায়। তারা যে আফগানিস্তান, ইরাক, gaza এবং বিশ্বের আরও অনেক অঞ্চলে বোমা মেরে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, সেই আগুন যেন আজ তাদের ঘরেই লেলিহান শিখায় ছড়িয়ে পড়েছে। একসময় তারা গাজার ধ্বংসস্তূপের ছবি দেখে হাসত, আজ তাদেরই শহর সেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজাবাসী যখন দিনের পর দিন শরণার্থী শিবিরে আশ্রয় নিচ্ছিল, তখন তাদের ঘরবাড়ি বোমা ও আগুনে ভস্মীভূত হচ্ছিল। তখন তারা শুধু আল্লাহর দিকে হাত তুলে বলেছিল, হে আল্লাহ, আপনি আমাদের প্রতিশোধ গ্রহণ করুন, আমাদের সাহায্য করুন। আজ তাদের সেই দোয়া যেন পৃথিবীতে বাস্তব হয়ে ধরা দিয়েছে। গাজায় মানুষ বছরের পর বছর বোমা হামলার শিকার হয়েছে, তারা আশ্রয়হীন হয়েছে, তাদের সন্তানেরা আগুনে পড়েছে। কিন্তু আজ লস অ্যাঞ্জেলেসে সেই একই চিত্র। গাজায় যেমন শিশুদের কান্না শোনা যেত, আজ লস অ্যাঞ্জেলেসে সেই কান্না প্রতিধ্বনি করছে। গাজায় যেমন মানুষ তাদের ঘর ছেড়ে পালাতো, আজ লস অ্যাঞ্জেলেসের মানুষও তাদের জীবন বাঁচাতে দৌড়াচ্ছে। গাজায় যেমন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মানুষ আল্লাহর সাহায্য চাইত, আজ california র মানুষও যেন সেই একই অবস্থায়। আমেরিকার এই পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শক্তি, প্রযুক্তি আর সম্পদ কোনো কিছুই আল্লাহর ইচ্ছার বাইরে কার্যকর নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আপনার রব কখনো গাফিল নন যা কিছু তোমরা করো। সূরা হুদ আয়াত 123। অন্য আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলেন, তারা পরিকল্পনা করে আর আল্লাহও পরিকল্পনা করেন, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান আয়াত 54। আমেরিকার এই বিপর্যয় আমাদের স্মরণ করিয়ে দেয় যে অন্যায় ও নির্দয়তার ফল একদিন ভোগ করতেই হবে। পৃথিবীতে অন্যের ওপর অত্যাচার করলে, প্রকৃতির ওপর দাম্ভিকতা দেখালে আল্লাহর কাছে তা গোপন থাকে না। আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা, অন্যায় থেকে দূরে থাকা, কারণ যে অন্যায় করে সে তার শাস্তি পাবে, আর আল্লাহ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করেন না। সূরা নিসা আয়াত 40। প্রকৃতির এই ভয়াবহতার মুখে দাঁড়িয়ে আমেরিকা সহ গোটা বিশ্বের উচিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। অন্যায়, দম্ভ ও অবিচারের পথ পরিত্যাগ করে পৃথিবীকে সবার জন্য শান্তিময় করার চেষ্টা করা।